Hey guys, আমরা সবাই গেছিলাম আজকে বড় ঘাগুটিয়া গ্রামে এই ঝালমুড়ি খাওয়ার জন্য। সবাই ঝালমুড়ি খেয়ে খুব ক্লান্ত, তারা হাঁটতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কবির আছে, শাওন আছে, তুফাইল আছে, এর মধ্যে সম্রাট আছে, আমরা বাগনা আছে।
হ্যাঁ, এই যে আমার বালের মারছে তোর ভিডিও রে বুদ্ধি মার।
এই যে এই যে আমরা চাচার ঘরে ভাই কি দেখাইছে, কি করে কি না, তার বাপ ভঙ্গি যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা এটা আমি চিনি নাকি। তখন এক কিছু বলো ভাই,
আচ্ছা,
এটা হচ্ছে তুমি
ভাই কিছু বলো
না আমি আর কি বলবো, এই তো আমরা বন্ধু বান্ধব মিলে গেছিলাম বড় কাকাটিয়া, ওই ঝালমুড়ি টালমুড়ি খাইয়া
সিদ্ধি খাইছো। হ্যাঁ, আমি বলি কিছু।
দিয়া।
আসে একটু আনন্দ করতে, এই আর কি।
এর আগে কি খাইছিলে?
আচ্ছা, এখানে কারা কারা আছে সবাই দেখলে চিনতে পারবেন, সবাই আমাদের এলাকার বা আমার ভাই ব্রাদার।
আমরা গেছিলাম বড়ঘাটা গাঞ্জা, আমরা পরে উঠে গেছিলাম ঝালমুড়ি খেতে, পথে হঠাৎ গাঞ্জাখোরদের সাথে দেখা হয়ে গেল।
এখন তিনটা গাঞ্জা ঘুর, চারটা গাঞ্জা ঘুরকে ধরে।
তারপর তাদেরকে সাথে নিয়ে আমরা আবার চলে গেলাম বড় ঘাগুটিয়া ঝালমুড়ি খেয়ে সিগারেট নিয়ে মারামারি ছোটদের সাথে।
রওনা হচ্ছে ছোট কাকাটিয়া গ্রামের দিকে। হ্যাঁ, এই তো ওই তিনজন পিছনে আছে আর আমরা তিনজন আর কি এখানে মাঝে একটু ভদ্র।
এখানে বই, এখানে বই।
এইখানে উঠে একটা সেলফি লই মুরে মোবাইল করবো বা।
এই এখানে ওই ট্রেন্ডিং খাবারের জবটা উঠো সুন্দর।